যে কোনো ক্ষেত্রে এটা আমাদের জন্য খুব বেশি জরুরি যে আমরা নিজেরা যে আদর্শ লালন করছি, আদর্শের ব্যাপারেও অটল থাকবো, অবিচল থাকবো। আর সমাজের যত ফিতনা আছে, যত জাহেলিয়াত আছে, একটা একটা করে দূর করব। শুধু ভ্যালেন্টাইন্স ডে বলে কথা না, যত জাহেলিয়াত আছে সব থাকবে পায়ের নিচে, আর তাওহীদ আর সুন্নাহর দ্বীনের আদর্শ থাকবে মাথার উপরে। এই দেশের অধিকাংশ মানুষ এটাই মনে প্রাণে চায়। আপনি যদি একজন একজন করে জিজ্ঞেস করেন, যাদের ব্যক্তিগত আমলে দুর্বলতা তাদেরকেও যদি জিজ্ঞেস করেন, তোমরা এটা চাও কিনা ইসলাম কায়েম হোক, ইসলাম বাস্তবায়িত হোক, কোর্ট কাচারিতে হোক, পার্লামেন্টে হোক, থানায় হোক, আইন কানুনে হোক, সংবিধানে হোক, রাজনীতি, অর্থনীতি, বিচার আচার, সভ্যতা, সংস্কৃতি, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, হার ক্ষেত্রে ইসলাম কায়েম হোক, অধিকাংশ মানুষ বলবে হ্যাঁ আমরা চাই। কারণ ইসলামের চাইতে উত্তম কিছু হয় না। ইসলাম দিয়েছেন আল্লাহ, বাকি ধর্ম আর মতবাদ এগুলো আল্লাহর দেওয়া না। কোনোটা অতীতে দিয়েছিলেন কিন্তু লোকে বিকৃত করেছে, আর কোনোটা আল্লাহ দেনই নাই, মানুষ নিজেরা বানিয়ে নিয়েছে। সুতরাং আল্লাহর দিন আর বান্দার দিন কখনো সমান হবে না, হতে পারে না। ইসলাম কখনো ঠকায় না, ইসলাম দুর্নীতি করে না, ইসলাম জুলুম করে না, ইসলাম কখনো নারীর প্রতি বৈষম্য করে না। সুতরাং ইসলামের চাইতে বেটার অপশন হতেই পারে না। এটাই তো অধিকাংশ মানুষের কথা। যদি এটাই অধিকাংশ মানুষের কথা হয়, দিলের মহাব্বত যদি থাকে, তাহলে সমাজে ইসলাম কায়েম হচ্ছে না কোন দুঃখে? এর পেছনেই বড় একটা বাধা, আমাদের শক্তিগুলো বিক্ষিপ্ত আছে। মৌলিক একটা লক্ষ্যকে সামনে রেখে আমরা প্রেসার ক্রিয়েট করতে পারছি না ক্ষমতাসীনদের উপরে।